হ্যালো বন্ধুরা, welcome to my cooking channel. আজকে আমি আপনাদেরকে ঈদ উপলক্ষে প্লেন পোলাও রান্না করে দেখাবো। প্লেন পোলাও রেসিপি খুবই সহজ। ঈদের দিন সকালবেলা দেখা যায় আমরা বিভিন্ন রকমের রান্না করে থাকি। প্লেন পোলাওটা থাকলে তার সাথে অনেক কিছু দিয়ে খাওয়া যায়। আর কিন্তু বেশি দেরি নেই, আমরা নিশ্চয়ই বাসায় সবাই চিন্তা করছি যে ঈদের দিনে কি রান্না করা যায়, কি কি রান্না করব, সবাই খুব ব্যস্ত হয়ে গিয়েছি। সেই ফাঁকে আমি আপনাদেরকে পোলাও রান্নাটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। পোলাও রান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে আমি পাতিলে তেল দিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। দারচিনি, লং, এলাচ এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার আসা যাবে না, সাদা থাকা অবস্থায় পোলার চাল দিয়ে দিতে হবে। যখনই পেঁয়াজটা নরম হয়ে যাবে তখনই পোলার চাল দিয়ে পোলার চালটাকে ভেজে নিতে হবে। চালটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, চালের গায়ে যেন পানি না থাকে। পানি শুকিয়ে গেলে চিটচিট করে এক ধরনের শব্দ হবে, তখনই বুঝে নিতে হবে চাল ভাজা হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে কিন্তু আমার চালের সাউন্ড হচ্ছে, আমি শুনতে পাচ্ছি। হয়ে গিয়েছে চাল ভাজা, তাই আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। আদা পেস্ট এক চা চামচ। আদা পেস্ট দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, আমি লবণ অ্যাড করলাম পরিমাণ মতো, দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ। আড়াই কাপ চাল আছে এখানে, আড়াই কাপে পাঁচ কাপ পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি দিতে হবে অবশ্যই, তা না হলে পোলাও কখনোই ভালো হবে না। ভালো করে নেড়ে আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। আমি আবার ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। চাল এবং পানি প্রায় কিন্তু সমপরিমাণ হয়ে গিয়েছে, দেখুন একদম সমান সমান হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিনি দেওয়া দুধ ঢেলে দিচ্ছি। এখানে দুধ, লিকুইড দুধ আছে ওয়ান ফোর্থ কাপ, এক চা চামচ চিনি আছে। আমি আগে দিয়েই রেডি করে রেখেছিলাম। লিকুইড দুধ দেওয়ার কারণে পোলাওর স্বাদ অনেক ভালো হবে এবং পোলাও আরও সাদা হয়, অনেক সুন্দর লাগে দেখতে। আমি ঘি দিয়ে দিলাম দু চা চামচ। ভালো করে নেড়ে নিচ্ছি। আবার ঢেকে দিতে হবে। এরকম ঢেকে আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আমি যখনই দুধটা দিয়ে দিয়েছি তখনই কিন্তু দমে দিয়ে দিতে হবে পোলাও। একদম অল্প আগুনে নিচে তাওয়া দিয়ে পাতিলটা তার উপরে বসিয়ে যদি পোলাওটাকে রান্না করা যায় তাহলে খুবই ভালো হয়।
ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। হয়ে গিয়েছে আমার পোলাও রান্না করা। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ঈদের দিন রান্না করবেন, সবাই পছন্দ করবে। আশা করছি খুব ভালো লাগছে আপনাদের কাছে। আমার রান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।